নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ঘরবাড়ি পরিষ্কার করার খুব সহজ ছটি Tricks তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমাদের হাউসওয়াইফদের ডিউটি হলো ঘরবাড়ি সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখা, সেই সঙ্গে তো সংসারের অন্য কাজকর্ম আছেই। আসলে সবসময় বাড়ির মধ্যে থাকি তো, ওই জন্য অগোছালো দেখতে পারি না, তাই সবসময় ঘরবাড়ি গুছিয়ে রাখারই চেষ্টা করি। কিন্তু এই গোছানো গাছানো মোছামুছি করতে করতে কিন্তু আমাদের সারাদিনই চলে যায়। তো বেসিক কিছু টিপস আমরা যদি ফলো করি প্রত্যেক দিনের লাইফস্টাইলে, তাহলে দেখব আমাদের জীবন অনেক সহজ হয়ে যাবে। তো চলো আর সময় নষ্ট না করে এই ছটি টিপস শেয়ার করি। তো প্রথম টিপসে আমি যেটা বলবো সেটা ঘর বাড়ি না, ঘর বাড়িটা একটু পরেই থাক, আগে নিজেকে পরিপাটি রাখতে হবে। আমরা যদি নিজেরা পরিপাটি থাকি তবে নিজেদের ইচ্ছে হবে ঘর বাড়িটাও গুছিয়ে রাখতে। নিজে যদি অগোছালো থাকি তাহলে বাড়ি ঘর তো অগোছালো থাকবেই। তো প্রথমেই আমি ঘুম থেকে উঠে বাসি ঘরটর ঝাড় দিয়ে তারপর নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি, তারপর একটু চুল আঁচড়ালাম, কানের দুল পরলাম, আর এখন দেখো জানলাগুলোর পর্দাগুলো খুলে দিচ্ছি। আর এরপর বিছানাটাও আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। তো চলো প্রথমে তো আমি এই একটা টিপস শেয়ার করলাম, যেটা হলো নিজেকে পরিপাটি রেখে তারপর ঘরের কাজে হাত দেওয়া। আর এবার আমি তোমাদের সাথে দ্বিতীয় টিপসটি শেয়ার করব। আমার দ্বিতীয় টিপসটি হলো সংসারের ঘর গোছানোর একদম প্রথম টিপস। যে সমস্ত জিনিসগুলো বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলো যদি আমরা সবসময় একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, মানে জায়গার জিনিসটা জায়গায় রাখি, তাহলে কিন্তু ঘরবাড়ি এতটা অগোছালো থাকে না। কিন্তু আমাদের সবার বাড়িতেই কিন্তু সবসময় ডাইনিং টেবিলের ওপর হয়তো কখনো জলের বোতল বা জলের গ্লাসটা পড়ে থাকে, বা এরকম অনেক সময় যেটা জায়গায় থাকার কথা না সেখানে আমরা রেখে দিই, কিন্তু অলসতার জন্য হয়তো সেই জায়গার জিনিসটা জায়গায় রাখা হয় না। কিন্তু আমরা যদি একটু সতর্ক হয়ে জায়গার জিনিসটা জায়গায় সবসময় রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু এতেই কিন্তু ঘরবাড়ির অর্ধেক পরিষ্কার কিন্তু হয়ে যায়। তো জায়গার জিনিস জায়গায় রাখাই হলো সবথেকে সহজ কাজ, যেটা কিন্তু আমরা করি না। কিন্তু এই জিনিসটার অভ্যাস করতে পারলেই কিন্তু এতে কিন্তু ঘরবাড়ি আমাদের একদম পরিষ্কার পরিচ্ছন্ন অনেকটাই মনে হবে। তিন নম্বর পয়েন্টে আমি যেটা করছি সেটা হলো রোজের জামা কাপড় রোজ ধুয়ে দেওয়া। রোজ কাচতে যদি একটু কষ্টও হয় তাও মনে হয় আমার কাছে এটাই বেটার যে রোজের জামা কাপড় রোজ ধুয়ে দেওয়া। তাহলে কিন্তু একদিনে যখন আমরা কাচতে যাব তখন কিন্তু নিজের ওপর অনেকটাই বেশি পরিশ্রম হয়, তখন কিন্তু ঘরের অন্য কাজগুলো আর করা যায় না, মানে অনেকটাই পরিশ্রান্ত মনে হয়। তো এর জন্য আমি কি করি, রোজের জামা কাপড় কিন্তু রোজই ধুয়ে দিই। আরেকটা যেটা করি সেটা হলো আমি কোনো জামা কাপড়ই খুব বেশি নোংরা হতে দিই না। খুব বেশি নোংরা হলে কিন্তু আমাদের কাচতেও অনেক বেশি কষ্ট হয়। যদিও আমার ওয়াশিং মেশিন আছে, কিন্তু যখন মেশিন ছিল না তখনও কিন্তু আমি প্রতিদিনই আমি গামলায় রেখে দিতাম জামা কাপড়, আর রোজ সকালবেলা কিন্তু আমি জামা কাপড় কেচে দিতাম। তাহলে কিন্তু খুব বেশি একটা যে মানে পরিশ্রম করে কাচতে হয় তা হয় না, অল্প একটু সার্ফের জলে গুলিয়ে পরিষ্কার করে নিলেই কিন্তু জামা কাপড় বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়।
চার নম্বর পয়েন্টে আমি একটা ইম্পর্টেন্ট জিনিস বলবো, সেটা হলো ঘর পরিষ্কার করার জন্য তো আমরা অনেক ঝুল ঝাড়া বা ঘর মোছামুছি এসব কিছু করি, ফার্নিচার পরিষ্কার করি, কিন্তু এমন কিছু জিনিস আমরা অ্যাভয়েড করি, সেটা হলো ঘরের কোনো কোনো কোণা বা কোনো একটা কর্নার সেটা সচরাচর পরিষ্কার করি না। সেখানে কিন্তু বেশ কিছুদিন ধরে পরিষ্কার না করার ফলে অনেকটাই ধুলো পড়ে থাকে। তাই বাড়ি পরিষ্কার করার মানে হলো কিন্তু ঘরের সমস্ত আনাচে কানাচে যেন পরিষ্কার থাকে, আমাদের সেই দিকটা দেখতে হবে। শুধুমাত্র ওপরে ওপরে পরিষ্কার করে গেলাম আর কোনো কোনো কোনায় ঝুল জমে আছে বা ধুলো পড়ে আছে, সেটা কিন্তু মোটেই ভালো ব্যাপার না। আমরা হয়তো সারাদিন কাজের ব্যস্ততার মধ্যে থাকি বলে আমাদের নজরে পড়ে না, কিন্তু হঠাৎ করে যদি আমাদের বাড়িতে কেউ মানে গেস্ট আসে, তাহলে কিন্তু তাদের মধ্যে কারোর না কারোর নজরে কিন্তু পড়বেই যে ওই জায়গাটায় ঝুল আছে বা ওই জায়গায় নোংরা ধুলো পড়ে আছে। তো এই দেখো বিছানার পাশে যে আমার এই টেবিলটা থাকে, এটা কিন্তু আমি হাতে বানিয়েছিলাম, শুধু ওপরের কাচটা বাইরে থেকে কিনে এনেছি। এটা কিন্তু পুরোটাই শোলার বাক্স দিয়ে তৈরি করেছিলাম। তো এটা প্রতিদিনই কিন্তু যেহেতু এটা কাঁচের, মানে ধুলো পড়েই থাকে, রোজ ধুলো পড়ে, কারণ রোজ যেহেতু ঘর ঝাড় দিই, তো এখানটাতে কিন্তু আমাকে প্রতিদিনই মুছতে হয়। আর একদিন পরপর আমি একটুখানি এটাকে সরিয়ে সমস্ত জিনিসগুলো মুছে রাখি। এই টেবিলে কিন্তু আমি সেরকম কিছুই রাখি না, এই অ্যালার্ম ঘড়িটা রাখি। এই ঘড়িটা কিন্তু আমার মানে সবসময় ফোনটা যেন অ্যাভয়েড করতে হয়, এর জন্যই এই ঘড়িটা আমি রাখি। আর তার সাথে একটা মানি প্ল্যান্ট গাছ রেখেছি। এরপর যে দুটি টিপস সেটা আমি অবশ্যই শেয়ার করব। তার আগে আমার বন্ধুদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই যে যারা আমার এই ভিডিওটার এতটুক পর্যন্ত দেখেছো, তাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দাও। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করো। হ্যাঁ, শুধু এই ভিডিওটা ভালো লাগলে না, অবশ্যই তোমরা আমার চ্যানেলের অন্য ভিডিওগুলোও দেখো, কারণ একটা ভিডিও দেখে তো আর মানুষকে বোঝা যায় না, মানুষের সম্পর্কে এতটা জানা যায় না। তো আমার এছাড়া অন্য ভিডিওগুলোও দেখো। তো তারপর যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যেন আমি ইউটিউবের জার্নিতে আরও এগিয়ে যেতে পারি। তো তোমাদের সবারই হেল্প চাই আমি। তো আমার ছ নাম্বার টিপস হলো, বাড়ির যে সমস্ত জায়গাগুলো একদম চোখের সামনে পড়ে সেগুলোকে কিন্তু প্রায় প্রতিনিয়তই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কারণ মানে এখন চারিপাশে যা ধুলো থাকে, তারপর আমরা যখন ঘর ঝাড় দিই তখন কিন্তু এই জিনিসগুলোর মধ্যে কিন্তু ধুলো এসে পড়ে। আর আমার এই রান্নাঘরের সামনে এই তিনটে র্যাক আছে, মানে দুপাশে দুটো র্যাক, মানে টোটাল ছটা র্যাক। তো একদিকের র্যাকে আমি এই এই টি সেটগুলো রাখি। তো এগুলো যেহেতু কাচের হওয়াতে কিন্তু আমাকে খুব সাবধানতার সাথে কিন্তু এগুলোকে প্রথমে নামিয়ে এই যে রাখি এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর তারপর কিন্তু ওই টি সেটগুলো ভালোভাবে মুছে নেব। আমি একটা বালতির মধ্যে একটু শ্যাম্পু জল গুলিয়ে তার মধ্যে কিন্তু কাপড়টা ভিজিয়ে ভিজিয়ে এগুলো মুছছি। শুকনোভাবে মুছছি না, কারণ শুকনোভাবে সব কিছু যদি মুছি তাহলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয় না। এর জন্য আমি চেষ্টা করি একটু হালকা ভেজা ভেজা করে মুছতে।
যেন মানে খুব সুন্দরভাবে যেন পরিষ্কার হয়ে যায়। তারপর এই বারান্দায় আমি দুটো অ্যারিকা পামের গাছ রেখেছি, যেগুলো আমি নিজেই কিন্তু টবগুলোকে কালার করেছি। এগুলো কিন্তু খুব যত্ন করে আমি বানিয়েছিলাম, তো সবসময় আমি যত্ন করে রাখারই চেষ্টা করি। একটু ধুলোবালি পড়লেই কিন্তু এটার যে গ্লেজটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এটা যেহেতু একদম বাড়িতে ঢোকার সামনেই পড়ে, একদম বারান্দা দিয়ে গাছগুলো রেখেছি, তো এগুলোকেও কিন্তু আমি দু একদিন পরপরই কিন্তু পরিষ্কার করে রাখি। তারপর এই দরজাটা যেহেতু লোহার দরজা আর কালো রং, তো আমার মনে হয় কালো রঙের উপর সবথেকে বেশি ধুলো বোঝা যায়, এর জন্য কিন্তু এই দরজাগুলোও কিন্তু আমি মাঝে মাঝেই পরিষ্কার করি। আর দরজা যত প্লেন হবে তত কিন্তু পরিষ্কার করতে সুবিধা। আর এইটাতে যেহেতু একটু ডিজাইন করা আছে, তো এই ডিজাইনগুলোর খাঁজে খাঁজে কিন্তু অনেক ধুলো আটকে থাকে। তো এগুলো আমি চেষ্টা করি কদিন পরপরই যেন পরিষ্কার রাখতে পারি, যাতে কোনো রকমের ধুলো যেন এর মধ্যে মানে বসতে না পারে। আর যদি খুব বেশি দিন হয়ে যায় পরিষ্কার করা হচ্ছে না, তাহলে কিন্তু পরবর্তীতে পরিষ্কার করতে অনেকটাই বেশি কষ্ট হয়। প্রতিদিনই কিন্তু ঘরবাড়ি ধুলোবালি পরিষ্কার করার কাজ করার পর আমি লাস্টে একবার ঘরটা ঝাড় দিই, আর তারপর কিন্তু খুব সুন্দর করে কিন্তু ঘরটা মুছে নিই। ঘর মোছা কিন্তু আমি একদিনও গ্যাপ দিই না, এটা আমার একটা মানে অনেক দিনের অভ্যাস যে ঘর আমাকে রোজ মুছতেই হবে। আর আমি মাঝে মাঝেই কিন্তু ঘরে একটু ইজি দিয়ে পরিষ্কার করি, কোনো কোনো দিন লাইজল দিয়েও পরিষ্কার করি। আমার ছ নাম্বার টিপস হলো, আমরা যে প্রতিদিন যে কাপড়গুলো দিয়ে ঘর বাড়ির ধুলোবালি পরিষ্কার করি সেগুলো তো আমরা প্রতিদিন ধুয়ে তারপর আবার মেলেই দিই পরিষ্কার করার পর। অনেকে আবার আমরা মাইক্রোফাইবার ইউজ করি, অনেকে আবার সুতির কাপড় ইউজ করি। যে যেটাই করি না কেন আমরা সেটাকে তো ভালোভাবে ধুয়ে মেলে দিই। কিন্তু এক্ষেত্রে আমার অ্যাডভাইস হলো, এটা সার্ফের জলে ধুয়ে তারপর যদি আমরা কোনো ডিসইনফেক্টেন্ট লিকুইড দিই, যেমন ডেটল হতে পারে বা স্যাভলন হতে পারে, সেটা দিয়ে যদি লাস্টে ধুয়ে তারপর রোদে শুকিয়ে রেখে দিই, তো সেটা মনে হয় আমার মানে বেশি ভালো কাজ হয়। কারণ পরবর্তীতে তো আমরা এটাই আবার ইউজ করব। আর ঘর বাড়ির ধুলো পরিষ্কার করার সময় এতে কিন্তু ধুলোতে অনেক জীবাণু থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। তো আমাদের তো নিজেদের শরীরের খেয়াল নিজেদের রাখতেই হবে। সেক্ষেত্রে যদি আমরা এই কাপড়গুলোকেও ভালোভাবে পরিষ্কার করে তারপর রাখি, তাহলে কিন্তু পরবর্তীতে ব্যবহারের সময় আর কোনো রকমের রোগ জীবাণু থাকার কিন্তু ভয়টা থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আমার ঘর বাড়ি পরিষ্কার করার ছটি খুব সাধারণ টিপস, যেগুলো ফলো করলে কিন্তু আমরা আমাদের প্রতিদিনের ঘরবাড়িকে অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তো আমি আগেই বললাম একটা লাইক করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।